Hello, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আশা করছি তোমাদের ইন্টারভিউ প্রিপারেশন জোর কদমে চলছে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে ইন্টারভিউ রিলেটেড মানে ডেমো ক্লাস রিলেটেড তোমাদের মনে যা প্রশ্ন আসে সেই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে। তার উপর নির্ভর করে আজকের ভিডিওটি আনা। তোমাদের যা মনে প্রশ্ন ছিল ডেমো ক্লাস সংক্রান্ত সেগুলোর উত্তর আজকে আমি দেব এবং আজকে আমি কিছু ইম্পর্টেন্ট টপিকস তোমাদেরকে আলোচনা করব যেগুলোর ওপর ডেমো দিলে তোমাদের নাম্বারটা খুব ভালো আসতে পারে। আজকে আমি এই টপিকগুলো আলোচনা করব এবং তোমাদের যে প্রশ্নগুলো ছিল তার উত্তরগুলো তোমাদেরকে দেব। তো আমাকে অভিতোষ সামন্ত যিনি প্রশ্ন করেছিলেন, ম্যাম আমি ইন্টারভিউ রিলেটেড একটা নোটস বানাতে চাই ফর সেলফ স্টাডি, কি কি কন্টেন্ট রাখা যায় একটু বলবেন? আচ্ছা অভিতোষ সামন্ত, আমি তোমাকে বলবো যে এটার ওপর আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, তুমি অবশ্যই ভিডিওটি দেখে নাও। আমি স্ক্রিনের থাম্বনেলটা দেখিয়ে দিচ্ছি, সেইভাবে তুমি ভিডিওটি সার্চ করো, চ্যানেলে যাও এবং সার্চ করে ভিডিওটি দেখো। ওখানে কি কি টপিক তোমার করলে ইন্টারভিউ প্রশ্ন তুমি দিতে পারবে সেটার উপর আমি ভিডিও অলরেডি করেছি, যাও এবং ভিডিওটি দেখে নাও। আচ্ছা, এরপর দেখো শোভম আমাকে প্রশ্ন করেছে তুমি কোন ডেমোটা দিয়েছিলে জানলে খুশি হতাম। অবশ্যই আমি তোমাদেরকে বলে দিই, আমি ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ, তো গুড টাচ এবং ব্যাড টাচের ওপর ডেমো দিয়েছিলাম। এবং শোভম বলেছে ডেমো দেওয়ার পর কখন বোর্ড ক্লিয়ার করবো। আচ্ছা, খুব ভালো প্রশ্ন করেছো, আমি এরকমই প্রশ্ন চাইছিলাম। তো আমি যখন তুমি ডেমোটা কমপ্লিট করলে, দিয়ে বাচ্চাদেরকে বললে যে আজকে তাহলে এখানে শেষ করছি, পরের দিন আমরা নতুন কিছু জানবো, তারপর তুমি বোর্ডটা ক্লিয়ার করবে, দিয়ে দাঁড়িয়ে থাকবে, তারপর ওনারা বসতে বলবেন, তারপর তুমি বসবে। আরেকটা কথা বলে রাখি, সেখানে এরকম সিচুয়েশন তৈরি হবে না, দেখা গেলো তুমি বোর্ড ক্লিয়ার করার আগে ওনারা বলে দিল যে বোর্ডটা ক্লিয়ার করে দিন, এরকম সিচুয়েশন হতে পারে। তো সেটা নিয়ে বেশি ঘাবড়ানোর কিছু নেই, সেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি বোর্ড ক্লিয়ার করতে যাব, তখন ওরা বলে দিল যে ম্যাডাম বোর্ডটা ক্লিয়ার করে ওখানে বসুন, ঠিক আছে, এরকম সিচুয়েশনও হবে, তাই সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এরপর আশিস মণ্ডল প্রশ্ন করেছিলেন, দিদি ইন্টারভিউ রিলেটেড টপিক ওয়াইজ প্রশ্ন উত্তর করালে খুবই ভালো হতো। একদম আশিস, অবশ্যই আমি এরকম ভিডিও অলরেডি দুটো দিয়েছি এবং সামনে আরও দেবো, সেটা নিয়ে তোমরা নিশ্চিন্ত থেকো। অভিজিৎ দাস, আচ্ছা আশিস মণ্ডল আরেকটা বলেছে যে দিদি আপনার ক্লাস খুবই ভালো লাগে, পরিবেশ বিষয়ে এবং ভূগোলের ওপরে কিছু ডেমো করালে খুবই উপকৃত হতাম। অবশ্যই আশিস, আমি এটার উপর ভিডিও নিয়ে আসবো, কেননা অনেকেরই গ্র্যাজুয়েশনে ভূগোল থাকে, পরিবেশ থাকে, তার উপর বেস করে তাদেরকে ডেমো করতে বলে, ঠিক আছে, তাই সেটার থেকে তুমি নিশ্চিন্ত থাকো। অভিজিৎ দাস বলেছে দিদি তোমার আগের ভিডিওগুলোর মতো ফেস ক্যামেরা করে ভিডিও বানাও, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো আর তোমার বোঝানোর স্টাইল। আচ্ছা ঠিক আছে অভিজিৎ, আমি আমার মানে ভিডিও নিয়ে আসবো, মানে ফেস ক্যামেরা করে, ঠিক আছে? সেটা নিয়ে তুমি নিশ্চিন্ত থেকো। আচ্ছা, এরপরে পৌলমী বলেছে, ম্যাম আমি কিছু কোশ্চেন কমেন্টে দিয়েছিলাম, ওগুলো একটু ডিসকাস করে দেবেন ম্যাম। হ্যাঁ অবশ্যই পৌলমী, তুমি চিন্তা করো না, তোমার প্রশ্নগুলো উত্তর সমস্ত কিছু নোট করা আছে। আমি শীঘ্রই যখন বিভিন্ন সাবজেক্টের ওপর ক্লাস নিয়ে আসবো তখন আমি তোমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। সোমা পাত্র বলেছে, ম্যাম ডেমো ক্লাস দিন। আচ্ছা সোমা, একটা কথা বলি যে অনেকেই বলেছে যে ডেমো ক্লাস দিন, সত্যি আমার খুবই খারাপ লাগছে বলতে এটাই যে এতদিন তোমরা অপেক্ষা করেছো কিন্তু আমি দিতে পারিনি, তার জন্য অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। কেননা এই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা আমার কাছে ছিল না। আমি যখন ডেমো প্র্যাকটিস করতাম তখন সমিতিতে একটা বোর্ড ছিল, সেখানে প্র্যাকটিস করতাম। তাই এই বোর্ডটা আনতে একটু দেরি হয়ে গেছে, মানে কিনে ফেলেছিলাম কিন্তু আমি অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, কী করে টাঙাবো একা একা আমি পারছিলাম না, তার জন্য দুঃখিত আমি খুবই। তবে শীঘ্রই চলে আসছে ডেমো ক্লাস, তোমাদের আর চিন্তা নেই। আচ্ছা, এরপর বলেছে, একজন বলেছেন যে কোন বই পড়বো ইন্টারভিউর জন্য। আমি ইন্টারভিউর জন্য কী কী বই পড়লে তোমাদের উপকার হবে আমি বলে দেবো, সেই বইগুলোর ছবিও তোমাদেরকে দিয়ে দেবো। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমি ইন্টারভিউর জন্য কোনো বই পড়িনি, ঠিক আছে? তাই বই না পড়লেও চিন্তা নেই, তোমরা ইন্টারভিউতে 10-এ 10 পেতে পারো। আচ্ছা, এরপরে পল্লব বলেছে, যদি কোনো প্রশ্নের মাঝখানে চক বা ডাস্টার ইচ্ছে করে ফেলে দেয় তাহলে সেক্ষেত্রে কি করা উচিত? খুব ভালো প্রশ্ন করেছো পল্লব। যদি দেখো আমার ক্ষেত্রেও এরকম হয়েছিল যে ওরা কথা বলতে বলতে দেখো তোমার সাথে কোনো কিছু প্রশ্নের উত্তর জানছে, হঠাৎ করে ইচ্ছা করে ওরা পেন বা কোনো চক ফেলে দিল বা ডাস্টার ফেলে দিল, ওটা আসলে ওরা চেক করছে যে তুমি কতটা মনোযোগী। তুমি অনেকে আছে ভয় পেয়ে, মানে ওটা ঘাবড়ানোর জন্য ওরা ওটা করে, ভয় পেয়ে দেখা গেল যেটা বলছিল সেটা ভুলে গেল, ঠিক আছে, যেটা বলতে চেয়েছিল। কিন্তু ওরকম করলে হবে না, তুমি তোমার বক্তব্যটা কন্টিনিউ করে যাবে। তোমার চোখ হয়তো চলে গেছে কিন্তু সেটা নিয়ে টেনশন করলে হবে না, তুমি যেটা বলছিলে সেটা তোমাকে কন্টিনিউ করে যেতে হবে। এরপর আমাকে সন্দীপ প্রশ্ন করেছে, দিদি এইচএস পাস দেখিয়ে ইন্টারভিউ দিলে কোনো অসুবিধা হবে? এইচএস পাসদের কী ধরনের ইন্টারভিউ প্রশ্ন করতে পারে প্লিজ বলবেন। সন্দীপ বলে রাখি, আমিও এইচএস পাস দেখিয়েই আমি ইন্টারভিউটা দিয়েছিলাম, কেননা গ্র্যাজুয়েশন আমার 2023 সালে কমপ্লিট হয়েছে এবং সেই মুহূর্তে আমি সফট কপি পেয়েছিলাম, হার্ড কপি পাইনি রেজাল্টের। এর জন্য যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি শুধু এইচএসটাই দেখিয়েছি। আরও অনেক রকম মনে ডাউট ছিল যে আমি যদি গ্র্যাজুয়েশন দেখাই তাহলে গ্র্যাজুয়েশন থেকে বেশি প্রশ্ন করবে, হ্যাঁ এবার তাহলে এইচএস দেখানো বেটার। কিন্তু পরে যেটা আমি দেখলাম, আমি গ্র্যাজুয়েশন শো করিনি, কিন্তু আমাকে গ্র্যাজুয়েশন থেকেই বেশি প্রশ্ন করেছে আমার যে সাবজেক্ট। কেননা যখন আমাকে বলা হয়েছিল যে নিজের সম্পর্কে কিছু বলুন, তখন আমি বলেছিলাম যে আমি মিথ্যা কথা বলিনি, আমি সত্যটাই বলেছি। কেননা মিথ্যে বলতে যাব তখন হয়তো ঘাবড়ে গিয়ে অন্যরকম সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে। এর জন্য আমি সত্যটাই বলেছিলাম যে হ্যাঁ আমি গ্র্যাজুয়েশন করেছি শিক্ষাবিজ্ঞান বিষয়ে অনার্স করে। তখন ওনারা তারপর আমাকে শিক্ষাবিজ্ঞান থেকে প্রশ্ন করেছিলেন।
তাই গ্র্যাজুয়েশন না দেখালেও তুমি যদি এইচএস দেখো, যদি দেখা গেলো তুমি এখনও গ্র্যাজুয়েশন ভর্তিই হওনি, এরকম যদি হও, এরকম যদি সিচুয়েশন থাকে, যদি এইচএস হিসেবে দেখাও তাহলে তোমাকে এইচএস থেকে যে প্রশ্নগুলো করতে পারে, তোমার টুয়েলভে যে সাবজেক্টগুলো ছিল সেগুলোর ওপর বেস করেই তোমাকে প্রশ্ন করবে এবং বেসিক প্রশ্ন করবে, বেশি ওরা ডিটেলস অত যাবে না, সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। একমাত্র যাদের গ্র্যাজুয়েশন আছে সে সাবজেক্ট থেকেই বেশি ডিটেলসে যায়, বুঝতে পেরেছো? এরপর দেখো অভিতোষ আমাকে প্রশ্ন করেছে, ডেমোর সাবজেক্ট কি নিজে চয়েস করতে পারবো? আচ্ছা হ্যাঁ, ওনারা তোমাদেরকে বলে দেবে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর যে সিলেবাস সেই অনুসারে যে কোনো একটা বিষয়ের ওপর তোমার পছন্দ মতো ডেমো দাও। তখন তো তোমার আর চিন্তা থাকলো না, তুমি তোমার পছন্দ মতো ডেমোটা দিয়ে দিতে পারবে। কিন্তু ওনারা যদি বলে দেয় যে ভূগোল বিষয় থেকে, ওরা বিষয়টাও বলে দিতে পারে, কেননা আমাদের সময়ও এরকম হয়েছিল, আমাদেরকে সাবজেক্ট বলে দিয়েছিল যে এই সাবজেক্টের ওপর তুমি ডেমো দেখাও, তখন তোমাকে সেরকমভাবে আগে থেকে তৈরি থাকতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে তোমরা একটা কাজ করো, প্রত্যেকটা সাবজেক্টের ওপর আলাদা করে বিভিন্ন টপিকের ওপর ডেমো রেডি করে রাখো, সেটা 1 to 5 এই সিলেবাসের মধ্যে করো। আর সিলেবাসের বাইরে যদি কিছু করতে চাও সেগুলো আমি বলে দেবো কোনগুলো কোন কোন টপিকের ওপর করলে বেটার হবে, কেননা ওনারা এরকমও দেখতে চায় যে একটু অন্যরকম কিছু করে দেখাও, ঠিক আছে? তখন বা ওরা বলে দেয় এই জিনিসটাকে তুমি বাচ্চাদেরকে কি করে বোঝাবে, ওনারাও এরকম টপিক বলে দিতে পারে। তো ঘাবড়ানোর কিছু নেই, ওটা খুব কম জায়গায় হয়, মানে খুব কম কেসেই দেখা গেছে ওরকম হয়েছে। দেখা গেল তার আগের ডেমোগুলো তাদের খুবই পছন্দ হয়েছে, তাই তারা যেহেতু সময় আছে সেই হিসেবে তারা দেখে নিতে চেয়েছিলেন, তাই ঘাবড়ানোর কিছু নেই। আচ্ছা, এরপর আমাকে, আচ্ছা তোমরা এই কটাই প্রশ্ন করেছো ডেমো সংক্রান্ত যা ডাউট ছিল। আরও ডাউট থাকলে আমারও ভালো লাগতো, আশা করছি তোমাদের আর ডাউট নেই, যদি থাকে অবশ্যই জিজ্ঞাসা করবে, আমি বলে দেবো। এবার চলো যেই কয়েকটি ইম্পর্টেন্ট টপিকস আমি লিখে রেখেছি বোর্ডে, দেখতে পাচ্ছ তোমরা, এই টপিক্সের ওপর ডেমো দিলে তোমাদের মোটামুটি ডেমোটা তোমরা ভালোভাবেই প্রেজেন্টেশনটা করতে পারবে, কেননা এই টপিকগুলো খুবই ছোট এবং খুবই সুন্দর। মানে এই টপিকগুলো তুমি 5-10 মিনিট বা 15 মিনিটও তুমি করে বলে দিতে পারো 5-10 মিনিটের মধ্যে। আর এগুলো খুব সুন্দরভাবে তুমি প্রেজেন্টেশনটা করতে পারবে। প্রথমে দেখো খাদ্য, তো পরিবেশ বইতে তোমরা 1 to 5, 1 2 তো নেই, 3 4-এ আছে এবং 5-এ আছে, সেই পরিবেশ বইটা তোমরা ফলো করবে। সেখানে খাদ্য এরকম টপিক থাকবে, সে খাদ্যের ওপর নির্ভর করে তোমরা মানে ডেমোটা তৈরি করতে পারবে। এবং আমি একটা কথা বলে রাখি, আমি যতগুলো টপিকের নাম বলছি এখানে বোর্ডে লিখেছি, প্রত্যেকটা টপিকের ওপর আমি ভিডিও নিয়ে আসবো। কিন্তু শুধু আমার ভিডিওর ওপর নির্ভর করলেও হবে না, তোমাদেরকে নিজেকেও ভাবতে হবে যেটা আমি করতাম, ঠিক আছে? আমি যদি আরেকজনকে পুরো কপি করে পেস্ট করে দিতাম তাহলে হয়তো আমার ইন্টারভিউটা তো ভালো হতো না। আমি নিজের কিছু থিঙ্কিংও সেখানে অ্যাড করেছিলাম। তাই তোমরা শুধু আমার ভিডিওর উপর নির্ভর করে না, নিজেরাও একটু ভাবো বাড়িতে যে কিভাবে করলে আরও সুন্দর হয়। এবং আমি তো আছি, তোমাদের চিন্তা নেই। এরপরে দেখো ঋতু আছে দ্বিতীয় নাম্বারে ঋতু। তো ঋতু বদল পোশাক বদল বলে একটা টপিক আছে, তোমরা জানো সবাই পরিবেশ বইতে, সেই টপিকের ওপর তোমরা এরকম এই ডেমোটা দিতে পারো। আর সুন্দর একটা ছবি আঁকবে, অবশ্যই বোর্ড ওয়ার্ক করবে। ডেমোর যেটা ইম্পর্টেন্ট বোর্ড ওয়ার্ক, বোর্ড ওয়ার্ককে যেন কোনো ভুল না থাকে, ঠিক আছে? ওটা হচ্ছে সব থেকে মেন। তোমার প্রেজেন্টেশনটা তো আছে, বোর্ড ওয়ার্কটাও খুব একটা ইম্পর্টেন্ট পার্টস। এবার দেখো এরপরে রয়েছে পোশাক। ওই যে ঋতু বদল পোশাক বদল থেকে তোমরা পোশাকটাও করে দেখাতে পারো। এরপর হচ্ছে পরিবার। তো পরিবার নিয়ে তোমরা অন্যরকম কোনো একটা উদাহরণ টেনে এনে তোমরা পরিবার সম্পর্কে বোঝাবে। যেই ডেমোটাই দাও না কেন, আগে সেই ডেমোটার নাম বলে দেবে না, বুঝিয়ে তারপর কি বলতে চাইছো সেটা বলবে। আচ্ছা তাহলে ধরে নাও আমি তোমাদেরকে নাউন সম্পর্কে পড়াবো, ঠিক আছে? তো আমি এভাবে গিয়ে বলবো না বাচ্চারা চলো আজকে আমরা নাউন সম্পর্কে পড়বো, এরকম করলে হবে না। তুমি কয়েকটা এক্সাম্পল দিলে সব থেকে ভালো, ইংলিশের গ্রামারের ক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে এক্সাম্পল। সবার প্রথমেই বাচ্চাদের সাথে একটু ভালো মতো কথা টথা বলে নিয়ে তারপর তোমরা এক্সাম্পলকে অনুসরণ করে এক্সাম্পল বোর্ডে লিখে দেবে, সেই এক্সাম্পলকে অনুসরণ করে তোমরা ভিডিওটা মানে সরি প্রেজেন্টেশনটা করবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে সাবধানতা। ট্রাফিক রুলস আমরা জানি এবং তাদের অনেক রাইমস আছে, সেই রাইমসের উপর নির্ভর করে সাবধানতা এই বিষয়টা তোমরা বোঝাতে পারো, ঠিক আছে? বা বাংলাতেও তোমরা বোঝাতে পারো। তারপর হচ্ছে মানবদেহ, আমাদের কেননা মানবদেহটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, বাচ্চাদের এটা জানতে হয় ছোটোবেলা থেকেই। তো তোমরা এটাকে নানান রকম ব্রতচারী মতো করে বা নানা রকম রাইমস বলে কৃতকলা করে তোমরা মানবদেহটা বোঝাতে পারো। এরপরে রয়েছে মানবাধিকার ও মূল্যবোধ। দেখবে এটা স্বাস্থ্য শারীর শিক্ষা বইতে আছে এই টপিকটা, সেখানে একটু ভালো করে পড়ে নাও, তারপর নিজে নিজে একটু ভাবো যে কীভাবে পড়ালে ভালো লাগবে। এছাড়া আমি তো যখন দেবো তখন তোমরা দেখতেই পাবে। আচ্ছা, এরপরে রয়েছে ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ, এটা যেটা আমি ডেমো দিয়েছিলাম তাই এখানে আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি। তো এই আমার ডেমো দেখার জন্য অনেকেই ওয়েট করছো, তো তোমাদের বলে রাখি আর বেশি দিন ওয়েট করতে হবে না, আমি প্রত্যেকটা টপিকই বলবো। এছাড়া এই ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শটা আমি কীভাবে বলেছিলাম ওখানে প্রেজেন্টেশনটা, সেটাও করে দেখাবো, ঠিক আছে?
এরপর রয়েছে নিয়মানুবর্তিতা, এটা খুবই দরকার বাচ্চাদের জন্য, কেননা বাচ্চারা খুবই চঞ্চল, তাদেরকে আমরা মানে একটা পথে কি করে নিয়ে যেতে পারি, তারা যদি নিয়ম এগুলো মানে, একটা ডিসিপ্লিনের মধ্যে চলে, তাহলে আমরা তাদের ভবিষ্যৎটা আরও সুন্দর করতে পারবো। এরপর হচ্ছে মিড ডে মিল, যেটা তোমাকে চাকরি পাওয়ার পরে বেশি কাজে লাগবে। এখন তো ইন্টারভিউর জন্য কাজে লাগবে, চাকরি পাওয়ার পরে তোমাদের বেশি কাজে লাগবে। তাহলে দেখো মিড ডে মিলটা তোমাদেরকে ভালো করে জানতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে ভগ্নাংশ। ভগ্নাংশ এই অঙ্কের যে টপিকগুলো না, ওগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নেই, কেননা ওগুলো অঙ্ক মানেই তো বোর্ড ওয়ার্ক থাকবেই, তোমাদেরকে ভাবতে হবে না কী বোর্ড ওয়ার্ক করবো, অটোমেটিকই চলে আসবে, সেসব নিয়ে কোনো চাপ নেই। একটা কেকের টুকরো নিয়ে সেটাকে তোমরা পিস পিস করে এভাবে অনেক রকমভাবে বোঝাতে পারো, ভগ্নাংশের ধারণাগুলো এভাবে আনতে পারো, সেগুলো আমি দেখাবো। আমি শুধু আজকে টপিকগুলো বলে দিচ্ছি, কী কী টপিকের উপর তুমি ডেমো দিলে তোমার প্রেজেন্টেশনটা সুন্দর হতে পারে এবং অল্প সময়ের মধ্যে তুমি তোমার পুরো প্রেজেন্টেশনটা কভার করতে পারবে। এরপর রয়েছে নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ। ইংলিশের গ্রামার আমরা সবাই জানি, কেননা একজন টিচার হতে গেলে মোটামুটি সমস্ত বিষয়ের ওপর একটা বেসিক নলেজ থাকা দরকার। এছাড়াও আমরা যেহেতু এতদিন পড়াশোনা করেছি, আমরা জানি ছোটোবেলা থেকে এগুলো পড়ে আসছে, এগুলো বেসিক কিছু নলেজ, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু না। অনেকে খুব ভয় পায় যে এই কী পড়াবো, কী করে পড়াবো, ওসব ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি কোনো গ্র্যাজুয়েশন লেভেলের বাচ্চাকে পড়াবেন না, আপনি ছোট্ট 1 to 5 এই ক্লাসের বাচ্চাদেরকে পড়াবেন। তো তাদেরকে মেন কথা আপনি কি জানেন সেটা দেখানো না, ওদের মনে কিভাবে পড়াটাকে গেঁথে দেবেন সেটাই হচ্ছে আসল কথা। তাই ঘাবড়ানোর কোনো বিষয় নেই, খুব সুন্দর হবে আপনাদের ইন্টারভিউ। আজকে আমি এই 12টা টপিকই ডিসকাস করলাম, পরের দিন আরও নতুন টপিক নিয়ে আসবো। এবং আমি চাইছি টপিকগুলো তো বলবোই, প্রত্যেকটা টপিকের ওপর আমি ডেমো ক্লাস দিতে চাইছি এবং তোমরা দেখতে থাকো, আমি সামনেই ডেমো ক্লাস নিয়ে আসবো। এবং আমার ভিডিওগুলো দেখা ছাড়াও তোমরা নিজেরাও ভাবো, সেগুলোকে আয়নায় দাঁড়িয়ে প্র্যাকটিস করো, আমি যেটা করতাম। তো তোমরা এগুলো করতে থাকো, যত বেশি প্র্যাকটিস করবে তোমার বলার স্কিলটা আরও সুন্দর হবে, তোমার প্রেজেন্টেশনটা আরও সুন্দর হবে। এটা সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভর করছে, ঠিক আছে? তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি টপিকগুলো, তোমরা দেখে নাও, তোমরা চাইলে স্ক্রিনশটও তুলে নিতে পারো। প্রথমে যেটা হচ্ছে খাদ্য, তারপর ঋতু, পোশাক, পরিবার, সাবধানতা, মানবদেহ, মানবাধিকার ও মূল্যবোধ, ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ অর্থাৎ good touch and bad touch, নিয়মানুবর্তিতা, মিড ডে মিল, ভগ্নাংশ, নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তাহলে আজকে এই টপিকগুলোই আমি আলোচনা করলাম।
পরের দিন আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা টপিকের উপর আমি ডেমো ক্লাস করে দেখাবো। আর কিছু যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি তোমাদের জন্য আলাদা একটা ভিডিও দিয়েছিলাম যে ডেমো ক্লাস সংক্রান্ত কোনো ডাউট থাকলে সেখানে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে, কিন্তু খুব অল্প জনাই কমেন্ট করেছো, এর জন্য প্রশ্ন সেরকমই পেলাম না। তবে আরও তোমাদের মনে যদি প্রশ্ন জাগে এখনও সুযোগ আছে, তোমরা করতে থাকো, ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করতে পারো। ওই ভিডিওটা করলে ভালো হতো কি আমি একসাথে সব কিছু কালেক্ট করে নিতে পারতাম, সহজ হতো। আর ওখানে মাত্র 6 জনের বোধহয় কমেন্ট করেছিল। আর আজকে যেগুলো আলোচনা করলাম অন্যান্য ভিডিও থেকে কমেন্টগুলো আমি তুলে নিয়ে তারপর সেটা আলোচনা করলাম তোমাদের সাথে। তো কোনো সমস্যা হলে অবশ্যই জানিও। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, আশা করছি সবার ইন্টারভিউ ভালো হবে। Education World-এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও আপডেট পেতে, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। ভালো থেকো সবাই।